বাপের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার কেউ দিল না সবাই নিল আমরা যে কলর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দর কেউ সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে ঘুরলাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে ঘুরলাই গেল আমার সোনার বাংলাদেশ ঠিক ভাই আমরা শান্তি আমি এক একবারে ঠিক একবারে কিন্তু শান্তি নাই এই যে বছর হয়ে গেল বাংলাদেশে ক্ষমতা যারা আসছে গেছে যাদেরকে উঠাইছি যাদেরকে বসেছি একদলও শান্তি দিতে পারে নাই কেমন পর্যন্ত পারবে না ইসলাম ছাড়া

আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রেবেলা আমাদের ঘুমটা হয় না কারণ আপনাদেরকে বিদায় যে আমার আমার যেতে হবে কোথায় বহু দূরে তাই না আবার আগামীকালের প্রোগ্রাম আছে সবচেয়ে বড় কথা কথাটা এমন জিনিস এটা সুন্দর ভাবে উপস্থাপন করলে সারা রাত শুনলে মন ভরবে না কি বলেন ঠিক না কিন্তু সারা রাত শুনে তো আমরা পারবো পাতি যতটুকু শুনবো শুনবো যতটুকু শুনবো মানার নিয়ত শুনবো এবং যার শুন আল্লাহ ধান করে

যেন তোমার ইচ্ছা কিন্তু খেজুর গাছের বাগান ছিল বাগানের মধ্যে একদিন যে নামাজ মধ্যে দাঁড়াইলেন নামাজ পড়তেছেন বাগানের মধ্যে এখানে একটা গাছ এখানে একটা গাছ নামাজ গেছেন হঠাৎ করে তাকায় দেখেন